কালের প্রবাহে খেলাধুলো এক প্রকার হারিয়ে যেতে বসেছে। সেখানে জায়গা দখল করে নিয়েছে মোবাইল। বর্তমান প্রজন্ম মোবাইলে আসক্ত। খেলার মাধ্যমে তাদের উদ্দেশ্যে বার্তা যে মোবাইলের প্রতি আসক্তি কমিয়ে খেলার জন্য মাঠে আসো এবং শরীরচর্চা। খেলায় শরীর গঠন হয়, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, মন মানসিকতা স্থির থাকে, একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য, গত সতেরোই ফেব্রুয়ারি ষোলোটি ক্রিকেট দলকে নিয়ে পাইগড়া এইচ এম যুবগোষ্ঠীর ব্যবস্থাপনায় তিন দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় পাইগড়া কে কে আর ক্রিকেট দল ও নবগ্রাম নিবেদিতা ক্রিকেট দল মুখোমুখি হয় এবং নবগ্রাম নিবেদিতা ক্রিকেট দল বিজয়ীর শিরোপা অর্জন করে। বিজয়ী দলের হাতে কুড়ি হাজার টাকা ও ট্রফি এবং বিজিত দলের হাতে পনেরো হাজার টাকা ও ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the series, man of the match, best player, best keeper সহ অন্যান্যদেরকেও পুরস্কৃত করা হয়। এদিন খেলার আসরে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, সমাজসেবী সুদীপ্ত ঘোষ, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, লোকপুর থানার ওসি পার্থ ঘোষ, অধ্যাপক দেবব্রত সাহা, দুবরাজপুর পুরসভার পুরপিতা পীযূষ পাণ্ডে, সমাজসেবী শ্যামল গায়েন, সৌগত মুখার্জি, কিশোর মণ্ডল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
যে খেলাধুলার সিস্টেম সেটা বন্ধ হয়ে গেছে, তাতে ক্ষতি হচ্ছে, অ্যাডিক্টার অ্যাডিকশান হয়ে যাচ্ছে বাচ্চাদের জন্যে, সেটা ক্ষতিকারক। উপকার হচ্ছে যেটুকু তার থেকে বেশি ক্ষতি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সমাজ এগোচ্ছে, এই টেকনোলজি এগোচ্ছে, এর মধ্যে আপনি আপনার বাচ্চাকে আটকাতেই পারছেন না, এটা তো ক্ষতিকারক। আমরা সবাই একই অবস্থায় পড়ে আছি, যেখান থেকে আমরা সমস্যায় ভুগছি। চল।
সতেরো তারিখ থেকে খেলা শুরু হয়েছে, সতেরো আঠেরো, আজকে উনিশ তারিখে চূড়ান্ত খেলা। এই চূড়ান্ত খেলার ফাইনাল শেষের মুখে আর কি। আর কি বলবো, ষোলোটা দলের খেলা হয়েছে। বনগ্রাম নিবেদিতা আর কে কে আর পাইগড়া। ফার্স্ট প্রাইজ আছে চোদ্দো হাজার টাকা, এই কুড়ি হাজার টাকা, আর আর ট্রফি, আর আর সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা। হ্যাঁ, উপস্থিত আছেন আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়, বীরভূম জেলার কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ মহাশয়, ব্লক দুজন কনভেনার, চারজনই আর কি কোর কমিটির সদস্য, লোকপুর থানা এবং খয়রাসোল থানার ওসি মহাশয় এবং সমিতির সমস্ত সদস্য, বিশিষ্ট সমাজসেবীরা সব জড়িত আছে। আমার নাম সন্তু মুখার্জি, ভালো নাম সৌগত মুখার্জি।
এইচ এম যুবগোষ্ঠীর পরিচালনা সেই ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল সদস্য সুদীপ্ত ঘোষ, একটা জোরে হাততালি। পিয়া ও সুমনা। এরপর ক্রিকেট খেলা, সেই ক্রিকেট খেলা আমরা পার্থবাবুকেও বরণ করে নেব।
আলী স্যার কাজ পরে আমরা বরণ পর আমরা বরণ করে নেব উজ্জ্বল হক, খয়রাসোল পঞ্চায়েত সমিতির এক খয়রাসোল ব্লকের কোর কমিটির সদস্য। জোরে হাততালি একটা,
কাঞ্চন এদিকে তাকাও।
জোরে হাততালি।
মেন হাততালি হয়ে যায়, জোরে হাততালি কই ভাইয়া। ভজনে দইন তার কাছে অবশ্যই দুই চারটি কথা জেনে নিব। এরপর তো সাবন কা হাততালি কই ভাই, হাততালি।